এটা কি? ওটা কদবেল। ওটা কয়টা আছে? হ্যাঁ, বের করো। এটা কি জানো? কদবেল। কয়টা গোনো তো।
আমার ভিডিও দেখবেন কত কুটে।
রাখো। হ্যাঁ হ্যাঁ রাখো। খাবে তুমি? আচ্ছা ঠিক আছে, সবগুলো বের করো আগে। আরো আছে? হ্যাঁ
এটা আবার করো।
হ্যাঁ, এই তো। কদবেল খাবে? তুমি তো খাও না।
ছোট ছোট ভাত খাবি না তুই?
ওটা কি? ওটা কি করবে? ওটা খাবে?
এটা খাওয়া যাবে না। তুমি ফাটাও, তুমি ফাটাও, ফাটাও।
না ফাটাও। এ
তোমার বেটা তো ভালো।
দেখি আব্বু।
খাবেন লেসিন খাবেন না।
হ্যাঁ খাও তো, খাও তো। টেস্টি।
এই চাষা।
কি মজা।
কেমন আব্বু? আব্বু কি আনছে? পাকা কদবেল? বলো কদবেল। আমার আম্মু গ্রাম থেকে নিয়ে আসছে ডিম, বাড়ি থেকে ডিম আর জাম্বুরা, কলা, ডিম, জাম্বুরা। আরো অনেক দুধ নিয়ে আসছে। মামা কি আনছে এগুলো? হ্যাঁ, কি করতেছো তুমি? কেন ফেলতেছো সব? araf, ওটা আর ফাটানো যাবে না, ওটা ফাটাও না। কি হয়েছে araf? ওরকম করো না। ওটা নিচে নামাও, নিচে নামায় নাও। হ্যাঁ, ওটা মটকা। খাবে মটকা? ওই যে দেখো মামা আরো বের করতেছে চানাচুর, মোয়া, আর এটা তিলের মোয়া। ও তিলের নাড়ু দেখি।
ঠিক করো মেলো।
খুলবো?
হ্যাঁ।
মামার কাছে দাও, মামা খুলে দিবে।
রাস্তায় যে ধুলা।
মামাকে বলো। জি,
কোনটা খাবা বলো, কোনটা খাবা?
টু।
কোনটা খাবে?
এটা।
চানাচুর খাবে?
আবার আবার বলো কোনটা খাবা?
এটা।
চানাচুর
না, এটা।
একবার করতেছে এটা, একবার এটা, একবার এটা।
কোনটা খাবে বুঝতেছো না?
টালু।
নাড়ু খাবে?
হ্যাঁ।
দাও, নাড়ু দাও।
এই নাও, তুমি একটা, মামা একটা।
দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও।
মাকে দেখো,
এদিকে তাকাও বাবু।
কেন উঠছো কেন তুমি? থাকো থাকো থাকো, তুমি এখন উঠছো কেন? উঠে নামতে পারো না? নামো, চেষ্টা করো।
পায়ে ব্যথা পাইতেছে।
দেখছো কত সুন্দর কবুতর উড়ে যাচ্ছে, কত কবুতর মা, সুন্দর তাই না? দেখো,
এটা।
হ্যাঁ
এটা। এটা।
সুন্দর লাগতেছে না? এখন যা বসবে আবার, দেখো ওইখানটাতে বসবে।
বোটা।
বসবে বসবে।
বোটা। ককম।
হ্যাঁ।
ককম।
কেন কথা শোনো না কেন? পড়ে গেলে কি হবে? তুমি নামো, নামো তো। করছো এটা কি করছো? আবার করো তো, আবার করো, আবার পড়ে যাও। পড়ে গেছো?
মা।
জি মা।
এটা। এটা।
ঠিক আছে।
মা।
কই গেছে araf? কোথায় araf? কোথায়? ওইখানে কি?
একে।
ওইখানে কি?
একে।
এই যে ওর ভিতরে কি করতেছিল আব্বু?
পাতা। পাতা।
বাটা কি?
এটা।
আবার ডুববা?
হ্যাঁ।
araf কোথায়?
একে। আলা। আলা।
আল্লাহ, এই দেখি, আটকাবে না আব্বা, আটকাবে না।